বড়জোড়ায় পুলিশের উদ্যোগে রক্তদান শিবির। পুলিশ দিবস উপলক্ষে বড়জোড়া পুলিশ এবং বড়জোড়া ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে ছেষট্টি জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক Alok Mukherjee, deputy superintendent of police Bankura Uttam Mitra, I C Arnab Guha প্রমুখ। বড়জোড়া পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার একই সঙ্গে উন্মেষ হলে এলাকার ছাত্রছাত্রীদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। দুশো পাঁচজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে বলে জানানো হয়েছে।
প্রদীপ প্রজ্বলনের শেষে আমরা ভেতরে যাব। আমাদের ভেতরে যে সমস্ত ছেলেরা রয়েছে বা যে কর্মীরা রয়েছেন, আমি অনুরোধ করব ভেতরের যে বেড রয়েছে তার জন্য অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক থাকে। হ্যাঁ,
না, ঠিক আছে।
খ বিভাগে যারা আছো, আমি অনেককেই দেখছি ছবি হাতে উঠে দাঁড়িয়েছো, তাদের কিন্তু ছবি এখন নেওয়া হবে না। তোমরা বসো, তিরিশ মিনিট পরে তোমাদের ছবিগুলো আমরা সংগ্রহ করব। একটু কিন্তু ধৈর্য ধরে বসতে হবে, কেমন? খ বিভাগ থেকে ঘ বিভাগ পর্যন্ত যারা ছবি আঁকছো তাদের উদ্দেশ্যে জানাই, আর তিরিশ মিনিট হাতে সময়, তোমাদের কাজগুলি তোমরা শেষ করো। একটি বিশেষ ঘোষণা অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, ক বিভাগের বাচ্চাদের আমরা সামনের গেট দিয়ে ছাড়ছি, আপনারা এই।
নিয়ে যদি আলোচনা হয়, দেখবেন যে ম্যান টু ম্যান প্রতিটা মানুষের ক্ষেত্রে তার চিন্তাধারা কিন্তু আলাদা এবং তার ব্যাখ্যাটা কিন্তু আলাদা হবে। সেই জন্য বলছি যে পুলিশ সম্পর্কে অলওয়েজ পজিটিভ থিঙ্কিং, এটা ভাবুন। আপনাদের অসুবিধা হলে আমি এতগুলো বক্তব্য আমি বললাম, তার একটা কারণও আছে, এটাও আপনাদের হয়তো নলেজে আছে। কারণ আপনি এটা মাথায় রাখবেন যে আমাদের দেশ দীর্ঘ তিনশো বছর পরাধীনতার, ব্রিটিশ ব্রিটিশ যুগে তিনশো বছর পরাধীনতার অধীনে ছিল, তারপরে দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু আমাদের যে পুলিশ স্ট্রাকচার বা পুলিশের যে ইউনিফর্ম বা পুলিশের যে ইডিওলজি, স্টেশনে আসবেন এবং নির্দ্বিধায় আসবেন, নির্দ্বিধায় আসবেন। আপনাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো যদি কিছু থেকে থাকে সেই প্রবলেমগুলো সর্ট আউট করার জন্য আপনারা কিন্তু এর জন্য কিন্তু কোনো লোকের হাত ধরতে হয় না।